নমস্কার, সবাইকে স্বাগত জানাই, সুপ্রভাত। এখন সকাল আটটা মতো বাজছে। আমি রেডি হয়ে গেছি। আজ আমি বাড়ির থেকে যাব KRISH GARDEN বেড়াতে। এটা ঝাড়গ্রামে অবস্থিত। ঝাড়গ্রামের যে শালবনি আছে, সেই শালবনির কাছে খাস জঙ্গলে এই রিসর্টটা রয়েছে, KRISH GARDEN। আজ আমরা সেখানেই যাব, চলুন যাওয়া যাক। আজকে আমরা প্রায় পৌঁছেই গেছি আমাদের গন্তব্যস্থল KRISH GARDEN। এখানে পরিবারের সবার সাথে এসে পিকনিক করারও ব্যবস্থা আছে, আর পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর আপনি যদি এখানে রাত্রে থাকতে চান তারও ব্যবস্থা রয়েছে। তাই একদিন ছুটি পেলে অবশ্যই এই জায়গাটায় আপনারা একদিনের জন্য ঘুরে যেতে পারেন। চলুন এবার ভেতরটা ঘুরে ঘুরে দেখি। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, তবে সেই স্মৃতি এখন ঝাপসা হয়ে গিয়েছে। চলুন আবার নতুন করে সেই স্মৃতিগুলো তৈরি করি। এই কিছুদিন আগেই তো বড়দিন গেল, তাই শান্তা দাদু এখনও রয়ে গেছে। হয়তো এখনও কিছু উপহার দেওয়া বাকি রয়েছে, তা এখনও রয়ে গেছে। আর তার পাশেই রয়েছে আমাদের সবার ভালোবাসার কৃষ্ণ। চলুন এবার বাকি দিকটা ঘুরে ঘুরে দেখি আর কি কি রয়েছে এখানে। এখানে ঢুকতেই যেটা চোখে পড়লো সেটা হলো এই সুন্দর দুটো বড় বড় পাতার চেয়ার। এই পাতার চেয়ারগুলোতেই তাই মাকে আর বাবাকে একটু বসতে বললাম, বললাম একটা ছবি তুলে দিই। তবে এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করার ব্যবস্থা রয়েছে। আর এই শীতের দুপুরবেলা বাচ্চারা এগুলোকে বেশ উপভোগও করছে। তবে এখন বাচ্চারা আর খেলার সুযোগ পায় না বললেই চলে। তবে সময় পেলে বাচ্চাদের অবশ্যই এখানে নিয়ে আসবেন, তারাও কিছুটা সময় এখানে উপভোগ করবে। এখানে আমার একটা ঘুরতে ঘুরতে অদ্ভুত রকমের সাইকেল চোখে পড়লো। তবে এটা অদ্ভুত হলেও এটা খুবই সুন্দর দেখতে ছিল। এখানে তবে অনেক সুন্দর সুন্দর মূর্তির মাধ্যমেও অনেক সুন্দর সুন্দর ভাবনাকে ফুটিয়ে তোলা হয়েছিল। এখানে অনেক ভিন্ন ভিন্ন প্রজাতির পাখিও ছিল। আর এই পাখিগুলোকে দেখে মনে হচ্ছিল আমাদের বন্ধুত্বের সেই গ্রুপটার মতো। তিনজন ঠিকই একসঙ্গে বন্ধুত্বটা বজায় রাখে আর একজন ঠিকই আলাদা পড়ে যায়। এই পাখিগুলোরও মনে হয় সেই রকমই হয়েছে, তিনজন একসাথে হয়ে গেছে আর একজন আলাদা পড়ে গিয়েছে।
আর এটাই হলো সেই ঘুঘু পাখি, যেটাকে আমি এখন দেখতে পেলেও আমার জীবনের এই ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি তার ফাঁদটা তো এখনও পর্যন্ত দেখতে পাইনি। তবে ভবিষ্যতের কথা তো আর আমি বলতে পারবো না। চলুন দেখা যাক। এখানে রঙিন কাঁচের ঘরের মধ্যে মাছ থাকলেও বাইরে একটা ছোট্ট ডোবার মতো ছিল, সেখানেও দেখলাম বিভিন্ন রকমের রঙিন মাছ ছাড়া ছিল। তবে একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হলো এই রঙিন মাছগুলো যে সবুজ জলটার মধ্যে রয়েছে, এটা শ্যাওলার জন্য সবুজ হয়েছে নাকি কোনো কৃত্রিম পদ্ধতিতে রং দিয়ে এটাকে সবুজ করা হয়েছে। কারণ আমি যখন কয়েক বছর আগে এসেছিলাম তখনও দেখেছিলাম এই রকমই ঘোলাটে সবুজ রঙেরই জলটা হয়েছিল। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম সবচেয়ে সুন্দর জায়গাটায়, যেটা হলো গোলাপ ফুলের বাগান। আমার পেছনের দিকে যতটা জায়গা আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই রয়েছে গোলাপ ফুলের বাগান, যেখানের প্রত্যেকটি ফুলই ছিল ভিন্ন ভিন্ন আর একে অপরের থেকে আরও বেশি সুন্দর। হঠাৎ ঘুরতে ঘুরতে চোখ পড়ল হাতঘড়িটার দিকে। সে বলছে আজকের মতো এখানে সময় শেষ, এরপর বাড়ি ফেরার পালা। তাই তার কাছে তো আমরা সবাই বাধ্য। তাই আর কোনো রকম প্রতিবাদ না করেই অনুগতের মতো ধরলাম বাড়ির পথ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।